উন্নত প্রযুক্তির সাহায্যে নিচু মসজিদকে উঁচুতে তোলা হচ্ছে। কি শুনতে অবাক লাগছে? না, অবাক লাগার কিছু নেই। এমনই ঘটনা ঘটছে পূর্ব বর্ধমান জেলার সরাইটিকরের কমলপুর গ্রামে। কোনো রকম মসজিদ ভাঙাভাঙি নয়, একেবারে গোটা মসজিদটিকেই নিচু থেকে সরাসরি তোলা হচ্ছে উপরে। উন্নত প্রযুক্তির মাধ্যমেই চলছে কাজ। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার সরাইটিকরের কমলপুর গ্রামে নামাজ পড়ার একটি মাত্র মসজিদ, যেটির বয়স প্রায় ষাট বছর। সমতল থেকে অনেকটা নিচু হয়ে গিয়েছিল এই মসজিদটি, তাই খুব সহজেই বৃষ্টির জল, নর্দমার জল সেই মসজিদের মধ্যে ঢুকে পড়ছিল, যার কারণে সমস্যায় পড়ছিলেন এলাকার সাধারণ মানুষ। তবে এই মসজিদ তোলার ব্যাপারটি মোটেও সহজ ছিল না। গ্রামের মানুষ অনেকেই ভয় পেয়েছিলেন যে মসজিদ উঁচু করতে গিয়ে যদি গোটা মসজিদটাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তখন কি হবে। অবশেষে সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী হরিয়ানার একটি বেসরকারি সংস্থাকে বরাদ দেওয়া হয় এই কাজের। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, মসজিদটির মাটি থেকে সাড়ে চার ফুট তুলতে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে এবং এই পুরো কাজটি করতে সময় লাগবে প্রায় দেড় মাস। বর্তমানে লিফটিং জ্যাকের সাহায্যে তোলার কাজ চলছে এই মসজিদটির। কয়েকদিন ধরেই শুরু হয়ে গেছে কাজ। এদিকে এই মসজিদ উঁচু করা হচ্ছে কিভাবে তা দেখতে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। মানুষের কৌতূহলের শেষ নেই, তাই চাক্ষুষ সেই কৌতূহল মেটাতেই ভিড় জমাচ্ছেন প্রতিবেশীরা। শুনব এদিনে ওই মসজিদ কমিটির এক সদস্য কি জানিয়েছেন।
এটা বহুদিন ধরে মানে রাস্তা থেকে অনেক নিচু হয়ে গেছিলো, তার জন্যে গ্রামের যুবক ভাইরা সব সিদ্ধান্ত নিল যে মসজিদটাকে আগে তোলা হোক। ভেতরে অনেক কিছু সৌন্দর্য কারুকার্য রয়েছে বা নকশা করা রয়েছে, সেই নকশা ভাঙতে গেলে প্রচুর নষ্ট হয়ে যাবে। সেই জন্যে মসজিদটাকে বার থেকে সব যোগাযোগ করে হরিয়ানার মিস্ত্রি বা কোম্পানি সেখান থেকে নিয়ে এসে জগ দিয়ে তোলা হলো। আড়াইশো পিস জগ দিয়ে সব চ্যানেল মাধ্যমে ঘুরিয়ে সব মানে জগ দিয়ে যাতে মসজিদটা উঠে চার পাঁচ ফুট উঠে গেছে এই অবধি, এবং এখনও দেড় ফুট উঠবে,
ক ক ফুট উঠবে মসজিদ?
মোট সাড়ে চার ফুট উঠবে।
আপনারা হঠাৎ করে কীরকম যোগাযোগ করলেন এদের সঙ্গে?
এটা যোগাযোগ মোবাইল মাধ্যমে হয়েছে, ইউটিউবে সব খবর পাচ্ছে ছেলেরা, দেখছে, দেখে দেখে অন্যান্য জায়গায় দুতলা তিনতলা চারতলা বাড়ি পর্যন্ত তুলছে, সব ইউটিউবে দেখছে। সেই সব দেখে ছেলেরা বললো যে না, আমাদের মসজিদটা দীর্ঘদিন নিচু হয়ে গেছে, এটাকে তোলার ব্যবস্থা করবো, তাহলে মসজিদটা উঁচু থাকবে বা ভেতরে নোংরা জল ফল ঢুকে যাচ্ছে, যাতে করে সেই জিনিসটা একটু ভালো হয়, তার জন্য এই তোলার সিদ্ধান্ত নিল।
ক
কতটা এরিয়া মসজিদের?
এরিয়া প্রায় তিন কাঠা জায়গা হবে সমস্তটা, বিল্ডিংয়ের এরিয়া দেড় কাঠা হবে।
না না, মসজিদের বিল্ডিং এরিয়া কতটা?
কী মনে হচ্ছে কতদিন মাথায় উঠতে পারবে মনে হচ্ছে?
প্রায় পঞ্চাশ দিন টাইম লাগবে, ওরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বলেছে, প্রায় পঞ্চাশ পঞ্চাশ দিন পেরিয়ে যাবে, দু মাস লেগে যেতে পারে।
তুলে দেওয়া। এবার মেরামত করার দায়িত্ব আমাদের গ্রাম ষোলোআনা। তা এই সেটা একটা ওদের মানে বন্ডে সই করা রয়েছে বা ওদের কুড়ি বছর গ্যারান্টি নিয়েছে, কিছু হলে আমরা দায়িত্বভাবে আমরা বাগিয়ে দিই।
হঠাৎ হঠাৎ করে যদি ভেঙে পড়ে যায় বা এরকম কিছু? মোটামুটি রাস্তা থেকে কতটা নিচে নিচ্ছিল ওটা,
রাস্তা থেকে প্রায় তিন ফুট নিচু হয়ে গেছে,
সেটাকে তোলা হলো।
সেটাকে তুলে পাঁচ ফুটের মতন করা হচ্ছে, তাতে দু ফুট আমাদের হাইট বেশি থাকবে।
এর আগেও কি কোনো বর্ধমান জেলায় কি এটা কি প্রথম, না এর আগেও কোনো
হ্যাঁ, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রথম।
এরকম এরকম মসজিদ তোলা হলো প্রথম?
হ্যাঁ, মসজিদ এই প্রথম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কমলপুর গ্রামেই তোলা হচ্ছে। প্লাস এখানে অনেক দূর দূর মানে জায়গা থেকে দেখতেও আসছে।
এটা কোন মসজিদ?
এটা কমলপুর জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আমি মসজিদের।
মসজিদের মোতাল্লি আলাদা আছে, মসজিদটা কমলপুর জামে মসজিদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।